হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিওর সঙ্গে। হ্যাঁ, বৃষ্টি প্রীতমকে নিয়ে আবার একটি ভিডিও। অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু জানলাম, সব কিছু জেনে আমি আমার মতামতটা দিতে এলাম। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। বৃষ্টি প্রীতম দুর্গাপুরের, দুজনেরই বাড়ি, দুজনেই ওখানে থাকতো, ওখানেই পড়াশুনো, ওখানেই সমস্ত কিছু। তাদের বাড়ির আশেপাশে থাকা প্রচুর মানুষ আমার ভিডিও দেখেছে এবং বলেছে যে আমি একদম ঠিক। আবার কেউ কেউ বলছে না আমি ঠিক না, আমি ভুল। তারা অনেক কিছু অন্য কিছু জানে। তো এই ভিউয়ারদের কথায় পাজেল না হয়ে আমার কি করা উচিত, আমার কি করা উচিত? হ্যাঁ, আমার মন আমার চোখ যেটা দেখবে সেটাই বিশ্বাস করা উচিত কি না? আমার মন এবং আমার চোখ দেখেছে আমি কিছু ভুল করিনি। বৃষ্টি প্রীতমকে সাপোর্ট করে আমি কোনো ভুল করিনি। আমি বারবার বলছি, আমি যদি দেখি ভিডিওতে, আমি যদি কিছু প্রুফ পাই না, বাইরে থেকে পাড়ার খবর, অফিসের খবর থেকে নয়, কারণ অফিসের কলিগরা যে খবর দেবে, দেখো তোমাদের আজকে একটা কথা বলি, তোমরা বোর হয়েও না। অফিসে একটা অফিসের কলিগ হোক বা অফিসে একটা লোকের প্রেজেন্টেশন, বাড়ির থেকে বাড়িতে তার ক্যারেক্টার কিন্তু একদম আলাদা। অফিস ওটা তার ওয়ার্কিং জায়গা, সেখানে সে হ্যাঁ দিনের অনেকটা সময় কাটায়, কিন্তু সেটা দেখে তার বাড়িতে সে কীরকম বিহেভিয়ার করছে, এমনকি একজন ভদ্রলোক, ভদ্র মহিলা তার বাড়ির আদার্স পার্সনের সঙ্গে কীরকম ব্যবহার করছে আর পাড়ার লোকেদের সঙ্গে কীরকম ব্যবহার করছে, সেটা কিন্তু অনেক সময় আলাদা হলেও আমরা কিন্তু মানে বুঝতে পারি না যে সে মানুষটা আসলে আসলে অ্যাকচুয়ালি কীরকম। সেরকমই কথা, আমারই এক রিলেটিভ, তার সম্বন্ধ ঠিক হয়েছিল, খুব ভালো একটা দেখে শুনে সুন্দর ভালো মেয়েটি সম্বন্ধ দিয়েছিল এবং তার বাড়ির লোকেরা, মানে আমার রিলেটিভের যে মা আর কি, মা এবং বাবা, তারা গিয়ে ছেলেটি সম্পর্কে খোঁজখবর নিয়েছিল তার অফিসে, এবং অফিসে যথারীতি তারা ছেলেটি সম্পর্কে একটা ভালো কথাই বলেছিল, কারণ অফিসে তার গুড জব, ভালো করে সে সবার সঙ্গে কথাও বলতো, ব্যবহার করতো। সেই ভদ্রলোকই যে বাড়িতে এসে ওরকম অমানুষ হয়ে যেত কেউ ভাবতে পারেনি। না, আমার সেই রিলেটিভ, সেই মেয়েটি ঘর করতে পারেনি, তার বাবা মা তাকে, সে আগে যার সঙ্গে প্রেম করতো, এত কথা বলার কারণ আছে বন্ধুরা, সমস্ত চোখে দেখা অভিজ্ঞতার সঙ্গে কিছু কথা তো বলতেই বসেছি এখানে। চ্যানেল খুলে তো এখানে শুধু ভাট বকতে আসিনি, তাহলে তোমরা দেখবে কেন বলো তো? তো সে মেয়েটি কিন্তু আগের সংসারটি ভেঙে গেছে যখন জানতে পেরেছে এই ছেলেটি, মানে বিয়ে ফুলশয্যার পরের দিনই সে জানতে পেরেছে তার ক্যারেক্টার এবং তার অন্য অ্যাফেয়ার আছে, যেখানে তার মা এবং বাবা সম্পূর্ণ তাকে সাপোর্ট করেছে, বলছে মেয়েটির দোষ, তুমি তোমার হাজব্যান্ডকে ধরে রাখতে পারোনি। সমাজ তো এরকমই বলো, আমাদের সমাজ তো এরকমই, একটুকু ভুল পাবে মেয়েদের কোথায় যে বসিয়ে দেবে। মেয়েদের বিশ্বাস করানো, মেয়েদের কথা বিশ্বাস করানো ঢের দেরি। যতই মানুষ বলুক, মুখে বলুক মডার্ন হয়েছি, মডার্ন হয়েছি, আরজিকর হয়ে মিছিল মিটিং কত কিছু বার করবে, ওই পুরুষরাই বাড়িতে গিয়ে কিন্তু একটা মানে কি বলবো, একটা মানে জানোয়ারের সমান বদতমিজ হয়ে যায়। যারা এই মিটিংয়ে গেছে, মিছিলে গেছে, তারাও কিন্তু বাড়িতে গিয়ে তাদের রূপটা দেখিয়ে দেয়। তো সেই মেয়েটির কথা বলছি, সে যার সঙ্গে আগে তার অ্যাফেয়ার ছিল, বাবা মা তার সাথে বিয়ে দেয়নি, মানে আগে বিয়ে দেয়নি বলে পরের ছেলেটির সঙ্গে বিয়ে দিয়েছে। যখন দেখলো পরের ছেলেটি খুবই বদমাইশ, তার পয়সা কড়ি সমস্ত কিছু আছে, তখন সে আগের ছেলেটি অল্প পয়সা থাকলেও তার সাথে কিন্তু আবার ভালো করে ঘটা করে বিয়ে দিয়েছে এবং ভালো আছে, ছেলে মেয়ে হয়েছে, সমস্ত কিছু ভালো। বাই চান্স আগের পক্ষে কোনো ছেলে মেয়ে ছিল না, বুঝতে পারার সাথে সাথেই আমাদের চেনা জানা আমার ভাসুর টাসুর সবাই মিলে তাকে নিয়ে চলে এসেছিলো। তো এই হচ্ছে গিয়ে কথা। এই কথাটা বলার কারণ হচ্ছে অফিসে কে কীরকম, সে তার কর্মস্থলে কীরকম, সেটা দেখে কিছু বলা যায় না। অ্যাকচুয়ালি কারা বোঝে জানো, যেখানে সে বর্ন বট অফ হয়, একদম ছোটোবেলা থেকে তাদের পরিবার বা তাদেরকে যারা চেনে। হ্যাঁ, আমাকে কিছু অনেক ভিউয়ার্সরা কমেন্ট করেছে যে বৃষ্টি যখন ওরকম স্ট্রাগল করেছে তারা সাক্ষী ছিল। তো আমাদেরই সহ ক্রিয়েটারের কিছু কথা আজকে আমি উত্তর দেব। আমাদেরই একজন সহ ক্রিয়েটার, তাকে আমি আজকে ভাবছি ট্যাগ করব, তো সাবস্ক্রাইব করাই আছে, তার ভিডিও দেখছি। সে বলছে কোনো ভিউয়ার্সের কমেন্টস নিয়ে সে রিপ্লাই দিচ্ছে এবং তার কমেন্ট বক্সে অত্যাধিক বাজে বাজে নেগেটিভ কমেন্ট, অত্যাধিক। কেন না সে বৃষ্টি প্রীতমের এই লাইফস্টাইল কেন এরা সব কিছু দেখায় না। সে যখন আলপনা রুবিকে নিয়ে ভিডিও করেছিল তখনও তাকে অনেকে একদম মানে ছিঁড়ে খেয়েছে। দেখো, তুমি ভালো করে কথা বলবে না, তুমি কোশ্চেন মার্ক রাখবে, তোমাকে তো এগুলো শুনতেই হবে। হ্যাঁ, আমিও তো ভিডিও করেছি, কোথায় আমার কমেন্ট বক্সে তো অত নেগেটিভ কমেন্ট কেউ করেনি, একটা কেউ নেগেটিভ কমেন্ট করেনি। আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি ঠিক আছি বলেই, আমি যাকে তাদেরকে সাপোর্ট করেছি তারা ঠিক আছে বলেই আমি তাদের আমার কাছে নেগেটিভ কমেন্ট কেউ করতে সাহস পায়নি। জানি না ফার্দার আজকে পরে করবে কি না, সেটাও গ্যারান্টি দিয়ে বলা যায় না। তো এই যে চোখে দেখা নিয়ে বৃষ্টি নাটক করছে, চোখে দেখা নিয়ে বৃষ্টি নাটক করছে, প্রীতম বারবারই ভিডিওতে বলছে এবং বৃষ্টি নিজেও বলেছে যে ও কিন্তু চোখটা পুরোপুরি ওর শেষ হয়ে যায়নি, একটা ওষুধের সাইড এফেক্ট হচ্ছে, চোখগুলো যাই বলো একটা অবয়ব দেখতে পায়। তারপরে যারা সত্যি সত্যি ব্লাইন্ড না, ছোটোবেলা থেকেও যারা ব্লাইন্ড থাকে জন্ম থেকে আর কি, আমি দেখেছি, সেটাও আমার এক রিলেটিভকে দেখেছি, সে যা সুন্দর কাজ করতো না, কারণ তা একটা আইডিয়া হয়ে যায়। এখনও কারেন্ট অফ গেলে অন্ধকার যদি হয়ে যায়, যাদের কারেন্ট অফ হয় ফট করে অন্ধকার হয়ে যায়, তাদের কিন্তু একটা আইডিয়া থাকে যে কোথায় কোনটা থাকতে পারে। চোখ বন্ধ করলেও যেন আমরা কিছু অন্তত ঠাউর করতে পারি। তো কালকে বৃষ্টির ভিডিওটা দেখলাম, প্রীতমের ভিডিওটা, একটা ঘট ভাঙছে, সেই ঘট ভাঙা নিয়ে ছেলেটার কাছ থেকেও নিয়ে নিচ্ছে। ও সেখানেও আবার কিছু লোক পিঞ্চ মেরেছে এক একজনের কমেন্ট বক্সে গিয়ে, যে ও খুব বিরক্ত হয় ছেলেটা ব্লগিংয়ের সামনে আসলে, ও ভীষণ বিরক্ত হয়ে ছেলেটাকে বকা দিত। আচ্ছা, যারা এই জ্ঞানগুলো মারছো তারা তাদের ছেলে মেয়েদের বকো না, তারা শাসন করো না? এই বাচ্চারা বেয়াদব হলেই তো তোমরা মাদেরকে আঙুল তুলবে। ওরা ব্লগ করে বলে কি ওরা ভগবান হয়ে গেছে? আর একটা মানুষ একটা ওই বয়সে অসুস্থতা, কি কড়া কড়া তাকে ওষুধ খেতে হয়, তোমাদের ঘরে যখন হবে তোমরা বুঝবে। ওই কড়া কড়া ওষুধগুলো খেলে না মানুষ এমনি খিচখিচে হয়ে যায়। এমনিতেই বলো তো লাইফটা কি বোরিং হয়ে গেছে, কাহাতক ধৈর্য থাকে। তোমরা কী ভাবো ক্যামেরার সামনে যারা আসছে তাদেরকে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম মানে ভগবান হতে হবে। তোমরা তাদের ছেলে মেয়েদের বকো না? হ্যাঁ, তোমরা রিয়েল লাইফে তোমরা এত ডিপ্রেসড, এত হিংসাত্মক বলে তোমরা এই ধরনের কমেন্টসগুলো ওদের কমেন্ট বক্সে গিয়ে করো এবং আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যারা ওদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে তাদের কমেন্ট বক্সে গিয়ে পিঞ্চ করে করে খোঁচা দাও, হ্যাঁ হ্যাঁ ওরা সত্যি মিথ্যে কথা বলছে, হ্যাঁ হ্যাঁ। আমার এক সহ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে এক মহিলা আছে, চশমা পরে, বস্তাকে গুথোবা ডাইনির ডান হাত, সে কতটা নেগেটিভ মানুষ, গুথোবা ডাইনি দালালকে খুব বাহবা দেয়। কি ঘোষ যেন টাইটেলটা, নাম আমি বলছি না, চশমা পরে, মানে মুখের থেকে বড় বড় তার চশমা, সেই গুথোপা ডাইনির ভিডিওতে গিয়ে গিয়ে প্রচণ্ডভাবে তাকে বাহবা দেয়। যত নোংরামো ভিডিও করে তাকে বাহবা দেয়। তার মানে কি, এরা নেগেটিভ ভালোবাসে, নেগেটিভ মিথ্যাচার। এরা সোজা জিনিসটাকে সোজা দেখতে ভালোবাসে না, এরা সোজা জিনিসটাকে কোনোদিন সোজা দেখবে না। যার জন্য এদের এই সমস্ত আমাদের যার যে সহকর্মী, যে সহ ক্রিয়েটারের কথা বলছি, তার কমেন্ট বক্সে গিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ আমারও মনে হয় ওরা বাড়াবাড়ি করছে, আগে ওদের ভিডিও দেখতাম এখন আর দেখি না। দেখিস না, তাতে ওদের কি যায় আসে? ওদের আগে 20, 25, 30 ভিউজ হতো, এখন ওদের ভালো ভিউজ হয়। তোরা দেখবি না তো কী আছে, আমরা তো দেখবো, আমরা তো দেখবো। আর সহকর্মী যে ক্রিয়েটার, সে আজকে টাইটেল দিয়েছে বৃষ্টির ভিউয়ার্সদের কিছু উত্তর দিলাম, তাহলে সে কি বৃষ্টির ভিউয়ার্স নয়? সে বৃষ্টির ভিউয়ার্স নয়? সেও তো ভিউয়ার্স। তাকে তাহলে নিজেকে প্রশ্ন করে নিজের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে উত্তর দিতে হবে যে সে অনেক কিছু হাবিজাবি কথা বলেছে, যার জন্যই তাকে ওইভাবে অ্যাটাক করেছে সবাই। বৃষ্টি প্রীতমকে বহুদিন ধরে দেখে, চেনে, অনেক ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে এসে বলেছে আমি যেটা বলছি একদম ঠিক বলছি। আজকে ওর ওই ঘট ভাঙা নিয়ে ছেলেটা বারবার করে কথা শুনছিল না, তখন ও একটা বকা দিয়েছে, সেটাই ওর ক্যারেক্টার হয়ে গেল। হ্যাঁ, সেটাই ওর ক্যারেক্টার হয়ে গেল। তাহলে ওটা যদি বিশ্বাস করো, আবার তাহলে ও যখন মানে অসুস্থ সেটাকে তোমরা মানছো না কেন যে ও বেশি অসুস্থ না? তোমরা কি খুশি হও বেশি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে? তোমরা বোধহয় এতেই খুশি হও নাকি? ওর হাজবেন্ড যেটুকু দেখাচ্ছে সেটুকু একদম রিয়েল, এটা বুঝতে পারছো না? চুলগুলো যে উঠে যাচ্ছে কি মিথ্যে কথা বলছে? তোমরা এটাও বলছো মাথায় কাপড় দিয়েও নাটক করছে। তোমরা কি মানুষ নাকি গো? তোমাদের ঘরে মানে কেউ নেই? অসুস্থতার সঙ্গে কোনোদিন ঘর করোনি না, সেই জন্য খুব সহজেই বলে দাও। একবারে নেগেটিভ কমেন্ট মন থেকে সরিয়ে, নেগেটিভিটিটাকে সরিয়ে একবার নিজেদেরকে ওই জায়গাটা রাখো তো, বৃষ্টি প্রীতমের জায়গায় রাখো তো একটা, একবার বৃষ্টি প্রীতমের, বৃষ্টির মায়ের জায়গায় রাখো তো একবার, মা বাবার জায়গায় রাখো তো একবার তোমাদেরকে। দেখবো তো তখন তোমাদের কোথা থেকে আসে। তোমরা বুঝতেই পারছো না যে ব্লগিংটা ওদের কাজ। সেখানে অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছো যে এগুলো দেখাচ্ছে কি করে, আশ্চর্য সব ভিউয়ার, এগুলো দেখাচ্ছে কি করে। আরে ডেলি লাইফস্টাইল। আর প্রীতমের যে কথাটা, ওই কথাটা আমি গতকালই বলতাম একটা ভিডিওতে, যে এই চ্যানেলটা বৃষ্টির, প্রীতমের নয়। তো বৃষ্টির চ্যানেল, বৃষ্টিকে কী করছে, বৃষ্টি হাঁটছে, বৃষ্টি চলছে, বৃষ্টি খাচ্ছে, বৃষ্টির শরীর খারাপ দেখাবে না? সেখানে বলছো কি বউয়ের শরীর খারাপ দেখাবে, তাহলে আর কি দেখাবে? প্রীতমের রান্না, প্রীতমের বাজার দেখবে কি তোমরা? দেখবে কি তোমরা? দেখবে না তো। ওর ভালোবাসার ভিউয়ার্সদের ডিমান্ডেও আজকে বৃষ্টিকে দেখাচ্ছে। আর আমি তো বলবো বেশ করেছে, বেশ করেছে। তো কালকে তোমরা বলছো সবাই ও দেখতে পাচ্ছে না, একটা অবয়ব মতো দেখতেই পাচ্ছে, আর গায়ের চুলটা যে পড়ছিল সেটা ফিল করতেই পারে। আসছে, ও তো নিজেই বলছে হ্যাঁ আমি কদিন ধরে একটু ভালো দেখতে পাচ্ছি, আগের তুলনায় ভালো দেখতে পাচ্ছি। তারপরে এখনও আরেকটা বড় ডিসিশান নেবে, নিশ্চয়ই একটা বড় অপারেট করার ডিসিশান নেবে, যেটাতে ওদের অনেক খরচা। এত কিছু দেখেও তোমরা কি করে অবিশ্বাস করো? আমি মানে ভাবি এই যে মানে তোমরা কী টাইপের মানুষ, হ্যাঁ? কতটা নেগেটিভ হলে তোমাদের মনে এইগুলো আসে। সোজা কথা সোজাভাবে তোমাদের একদম ভালো লাগে না বলো? এই কিছু ব্লগার নোংরামো করে, মিথ্যে কথা বলে বলে সবাইকে একরকমভাবে মানে ফেলো না। প্রীতম কতগুলো টিউশনি করে, বাড়িতে কতগুলো বাচ্চা আসে, তারা ব্লগ দেখে, ওদের আশেপাশে সবাই এই আরেক ভিউয়ার্স গিয়ে গিয়ে ওদের বাড়িতে ডিস্টার্ব করছে। আর কত এটা যেই বলেছে প্রীতম, দেখবে আজকে কত খারাপ হয়ে যাবে প্রীতম, কত ক্রিয়েটারের কাছে খারাপ হয়ে যাবে। একটা অসুস্থ পেশেন্ট, ঘর দোর এলোমেলো, যেখানে ওদের পরিপাটি টিপটপ ঘর ছিল, সেখানে অসুস্থ হলে, আরে আমি কদিন ম্যালেরিয়া হয়ে পড়েছিলাম, আমার ঘরের দিকে আমার নিজের তাকাতে বাজে লাগছে। আমি তখন নিজে মনে মনে ভাবছি যে ভাই কেউ এসো না আমার বাড়িতে, ভাই আমাকে কেউ দেখতে এসো না। আমারও যেমন ছিঁড়ি, আমার ঘরেরও তেমন ছিঁড়ি হয়ে আছে। তো প্রীতমও তো একদম ঠিকঠাকই বলেছে, কিছু ভিউয়ার্স ওদের বাড়িতে যাচ্ছে, ভালোভাবে ভদ্রভাবেই বলেছে যে আসলে একটু অসুবিধা হয়, তারা কম যাও না বাবা, দূর থেকে খবর নেও না, ভিডিওতে দেখো না, ওরা ভার্চুয়াল জগতে যখন অ্যাক্টিভিটি দেখাচ্ছে, ভার্চুয়াল জগৎ নিয়ে সন্তুষ্ট থাকো না বাবা, বাড়িতে গিয়ে কি করতে যাচ্ছ? তো এই হলো গিয়ে কথা। তো তারা যাচ্ছে এবং অনেক অনেক চেনা জানা, ওদের খাবারের দোকান, ওদের ইয়ে দোকান, সমস্ত কেউ শুনলাম ওদের ভিডিও দেখে। ওরা যদি এত মিথ্যা কথা বলতো ভিউয়ার, তোমাদের মনে আসে না যে ওরাও তাহলে এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতো এবং ওরাও কিছু কথা বলতো আর বৃষ্টিতে সেটা জবাব দিতে হতো? তোমাদের একটু মনে পড়ে না? এত অবিশ্বাস করছো তোমরা, ছি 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 ছি।
আজকে এত খারাপ লাগলো, এই যে ঘর, এই ঘটে ওরা টুকটুক করে 500 টাকা 500 টাকা করে রেখেছে। হ্যাঁ, ওই ওর ইউটিউব, বৃষ্টির ইউটিউবের টাকা, প্রীতমের ইসের টাকা, প্রীতমের চাকরির টাকা। এখনও তো টিউশনি করে বললো। ওর কথাবার্তা শুনলেই মনে হয় ও বেশ ওয়েল এডুকেটেড। ওর যে এডুকেটেড ছেলে, ওর মানে ওর প্রতিটা যে থ্রো, কথা বলার যে এটা, ওটাতে পুরো পরিষ্কার যে, এবং থ্রোয়িংগুলো খুব সুন্দর, এবং তাতে যে ও ভালো পড়াতে পারে, ভালো টিচার, গুড টিচার, কারণ গলার ভয়েস সুন্দর, কথাগুলো স্পষ্ট, সেই জন্য ওর কাছে স্টুডেন্টরা অনেক পড়তে আসে। কিন্তু ওর টাইমের অভাবে এবং বৃষ্টিকে যখন তখন তো এমার্জেন্সি হয়ে যায়, যখন তখন ওকে সামলাতে হয় বলে ও সেটা বলে দিল যে অত টিউশনই নিতে পারে না। তো আগে যেখানে চাকরি করতো সেখান থেকে যে টাকা, যেটুকু টাকা পেত সেখানকার টাকা আর বৃষ্টি ইউটিউবে 500 500 টাকা করে রাখতো। ওই ঘরগুলো বেশিরভাগ মহিলারাই ভাঙে, কিন্তু জাস্ট একটা ভালো ফার্নিচার, জাস্ট একটা গয়না কেনার জন্য, যেটুকু আমি জানি, ভুল হলে ভুল হতে পারি, একটু স্বাচ্ছন্দ্য মহিলারা, হ্যাঁ, যাদের অবস্থা খুবই খারাপ তাদের কথা আমি ঠিক বলতে পারবো না, আমার আইডিয়া নেই। আমি মোটামুটি বলছি যে ঘরটা রাখেই। আমি আমার মাকে দেখেছি, আমার শাশুড়ি মাকে দেখেছি, আমি ননদকে দেখেছি, আমার নিজের ক্ষেত্রেও তাই, যে ঘরটা মানুষ মানে ভাঙেই <laughs> কিছু গয়না বা কিছু ঘরের একটা ভালো ফার্নিচারের জন্য। তো এখন ঘরটা অনেকেই রাখে না, কিন্তু আমি রাখি, জানো তো, আমি এখনও ঘর রাখি। আগে রাখতাম পয়সা, এখন তো পয়সার তো ভ্যালু নেই, টাকাই রাখি। ঘরটাও ভাঙছে ওর একটা দামি ইঞ্জেকশনের জন্য, তবুও ও বলছে আমি কি তোমাদের কাছে চেয়েছি? এক্স্যাক্টলি, ও কারোর কাছে টাকা চেয়েছে? কি সুন্দরভাবে বলছে দুজনে, কতটা পজিটিভ ভাবলে যে অন্য ভিউয়ার্স বাড়িতে এসে আমাকে দেখে কাঁদে, আমি বলি যে কাঁদছো কেন? আমি বলি কাঁদ, ও নাকি বলে ওকে দেখে যারা কাঁদে চুলটাকে দেখে ও বলে কাঁদছো কেন, তোমরা কেঁদো না। ও অসুস্থ মানুষ, সান্ত্বনা দিচ্ছে তাদেরকে যারা ওকে দেখে কাঁদছে। হ্যাঁ, তারপরে ঘরটাকে ভেঙে হাসি মুখেই বলছে যে এই ঘরটা এতদিন ধরে জমিয়েছে, এই ঘরটায় ওর একটা মানে দামি ইঞ্জেকশনের জন্য কাজে লাগবে। তারপরেও বলছে আমি তো তোমাদের কাছে কিছু চাইছি না। হ্যাঁ, ভিউজ চাইছে, যার জন্য ওকে কড়া টাইটেল দিতে হচ্ছে, কড়া টাইটেল দিতে হচ্ছে ভিউয়ার্সরা, কিছু করার নেই। কড়া টাইটেল না দিলে তোমরা যাবে দেখতে? যাবে না। খুব খারাপ লাগছে এই ক্রিয়েটাররা, এই কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটাররা ভুল মিনিং করে এখনও ওদের একটা সন্দেহের তালিকায় রাখছে। হ্যাঁ, তার নিজের পরিবারে অসুখ, সে এখানে এসে বলে, খারাপ লাগে, তার বাচ্চাও দুদিন আগে ভর্তি ছিল হসপিটালে, সমস্ত কিছু ঠিক। কিন্তু এই আলপনা রুবির সময় আমি দেখলাম, আর এদের বেলাও শুনলাম, এত রাউডি হয়ে কারোর অসুস্থ হলেই তার হাজব্যান্ডের দিকে অসুস্থতা দেখে একটা হাজব্যান্ডের দিকে একটা, আসলে না, যে যা যে করে না তাকে না শুনতে হয়। এত কিছু করার পরে ওই নেগেটিভ মানে থাকবেই যে ও ঠিকঠাক কিছু করছে না। এই আলপনার হাজব্যান্ড, আলপনা কম শুনতে হয়েছে। এনবি ব্লকে নিবেদিতা, যখন নিবেদিতা মারা গেল তার হাজব্যান্ডকে তুলোধনা করতে ছেড়েছে, তুমি ঠিকঠাক কিছু করনি। মানে সত্যি কথা, আমি তাই ভাবি যে তোমরাই তোমাদের ঘরের লোকেদের শুধু সেবা যত্ন করো না, আর যেগুলো বলতে খুব সহজ, যেগুলো বলতে খুব সহজ, একদম ঠিক বলেছে প্রীতম যে ওরা এখন ট্রেন্ডিংয়ে আছে তো এখন ওই স্রোতে গা ভাসাবে অনেকেই। আমাকেও এক ভিউয়ার্স কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্ট, দিদি তুমি ভালোভাবে বলছো তো ওই জন্য দেখবে তোমার অতটাও ভিউজ হবে না, কিন্তু এই তুমি যদি ওদেরকে নিয়ে খারাপ কথা বলতে লোকেরা গালাগাল করতে আসতো, কিন্তু ভিউজটা তোমার ভালো হতো। এক্স্যাক্টলি এটাই তো জগতের নিয়ম, কিন্তু আমি পারবো না। বৃষ্টি প্রীতমের পাশে আছি, থাকবো, আবারও বলছি পাশে থাকবো। মতভ্রম দৃষ্টিভ্রম কোনোটাই আমার হবে না, এবং যতক্ষণ না আমি নিজে কিছু প্রমাণ পাবো, এবং সেটা ভিডিও মারফত, না পাড়া না অফিস না কোথাও, এই কমেন্ট তুলে ভিডিও করা আমার অন্তত আসবে না। কমেন্ট আমিও অনেক পেয়েছি, অনেক ইনফরমেশান আমাকেও দেওয়া হচ্ছে, যেগুলো ওয়াইটি স্টুডিওতে আমার কাছে আসছে বড় বড় কমেন্ট, কিন্তু আমি সেগুলোকে বিশ্বাস করতে পারছি না, মানে বিশ্বাস করব না, এই কারণেই করব না, কারণ সেগুলো আমি ভিডিওতে দেখিনি। বন্ধুরা যারাই পাঠাচ্ছ তারা রাগ হলো না, কেন কি আমি ভিডিওতে দেখিনি। কন্ট্রোভার্সি করছি ভিডিওর মাধ্যমে, ভিডিওতে যেটা দেখব সেটা দেখে আমার কতটা বিশ্বাসযোগ্য, আমি ওদের কতটা বিশ্বাস করতে পারলাম, ওরা কি ভুল করলো ওরা কি ঠিক করলো সেটা নিয়ে কথা বলবো। সেখানে বৃষ্টি প্রীতমের সাপোর্টে আমি পুরোপুরি আছি। আমার মানে প্রচণ্ড কষ্ট লাগছে, আমি এটার মধ্যে না, এই ক্যারেক্টারটার মধ্যে মনে হচ্ছে কি ভিডিও করতে করতে আমি না পুরো ঢুকে গেছি ওদের ভিতরে। একটা সুন্দর সংসার সুন্দর হোক, এটাই তোমরা প্রার্থনা করো প্রত্যেক দিন, যেদিনই ওদেরকে নিয়ে ভিডিও করবো এই কথাটাই বলবো, নেগেটিভিটি ছড়িও না। সামনে অনেক যুদ্ধ আছে প্রীতমের, বড় একটা ডিসিশানও নিচ্ছে বৃষ্টিকে নিয়ে, বড় একটা ডিসিশান নিচ্ছে। তোমরা প্রে করো, তোমরা অসুস্থতাটার জন্য প্রে করো, ওর রিয়েল অসুখ হয়েছে, তোমাদের কি মানে একটু মানবিকতা নেই গো যারা কোশ্চেন মার্ক তুলছো? ভালো অসুস্থ, তোমরা আর কি চাও? নার্সিংহোমে সূচ ফুটিয়ে মুখে নল, অক্সিজেনের নল, রাইস টিউব ঢুকিয়ে শুয়ে থাকবে তবেই মানবে যে তোমরা অসুস্থ। বাড়িতে আছে, ভালোভাবে থাকছে, তোমাদের মানে ভালো লাগছে না, ভালো লাগছে না। চুলটা যে উঠছে ওটা নাটক দেখাচ্ছে, হ্যাঁ ওই পরিমাণ অসুস্থতা না হলে, ওই পরিমাণ মেডিসিন খাচ্ছে, সাইড এফেক্ট না হলে ওরকমভাবে চুল পড়ে হঠাৎ করে? সব বোঝো তোমরা, ভিডিও যখন দেখতে এসছো, ইউটিউব যখন চালাতে এসছো, মানে খুলতে জানো, নেট যখন ইউজ করতে জানো, তোমরা সব জানো। কিন্তু তোমরা সত্যি সত্যি তোমরা কিছু মানুষ আছো রিভেঞ্জ আর হিংসা, প্রচণ্ড হিংসা, যে কেন ওরা ওদের চ্যানেল কষ্ট করে কেন এতদূর ওরা এসছে, আমরা কেউ কেউ যারা ক্রিয়েটার বিশেষ করে আমরা পারছি না কেন, আমরা পারছি না কেন, কেন প্রীতম এটা দেখাচ্ছে, কেন প্রীতম ওটা দেখাচ্ছে, কেন বাচ্চাটাকে বকছে। তোমাদের আর বলার কিছু নেই ভাই, তোমরা থাকো তোমাদের মেন্টালিটি নিয়ে, এক না একদিন তোমরাও বুঝবে যে হ্যাঁ তোমরা ভুল করেছো। আর যেসব ক্রিয়েটাররা বলছে, যেসব ক্রিয়েটার বলছে সে ভালো করে ভালো মনের মানুষ হতে পারে না। তাহলে ওইভাবে উদ্ধত্ত নিয়ে এইরকম একটা মানে বাড়িকে নিয়ে ভিডিও করা ওরকম উদ্ধত্তভাবে সে তাহলে ভালো মানুষ না, তাকে আমি ভালো মানুষ ভেবে ভুলই করেছিলাম। এতটা রাউডি হওয়ার ভালো না। কন্ট্রোভার্সি করুক, ভালোভাবে করুক, কোমর বেঁধে ঝগড়া করতে আসাটা কন্ট্রোভার্সি নয়। তো আজকে এই অবধি, <clears throat> জানি না তোমাদের ভালো লেগেছে কি না, তবে আরেকবারও যাওয়ার আগেও আরেকবার বৃষ্টির জন্য প্রে করব, ভালো করে দাও সংসারটা। প্রীতম রান্না করতে একদমই ভালো পারে না, বৃষ্টির হাতে রান্না খাওয়ার জন্য উতলা হয়ে উঠেছে, পারে না কি কখনো? যে কখনো করেনি, তাও তো করছে, হ্যাঁ তাও তো করছে। তো বৃষ্টিকে ভালো করে দাও, মাটন রান্না করুক, ভালো ভালো মাটন রান্না করুক, ছেলেটাকে পড়াক, প্রীতম কাজে যাক, নর্মাল স্টেবল লাইফ যেন খুব শিগগিরই ওরা ফিরে আসে। তো ভিডিওটা এই অবধি, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।